নমস্কার বন্ধুরা, Riya's Mirror নিউজিল্যান্ডে আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা করব সেটা মেনলি Bangladesh এর ভাইদের থেকে কোয়ারিজ এসেছে যে তাদের ভিসাটা আসল কি নকল, এটা আমাকে চেক করে দেওয়ার জন্য। আজকাল স্ক্যাম এত পরিমাণে বেড়েছে যে অনেকেই বোকা হয়ে যাচ্ছেন। ভারত, Bangladesh, নেপাল, পাকিস্তান এই সমস্ত দেশ থেকে বহু মানুষেরা বিদেশে আসার চেষ্টা করেন, কিন্তু তারা এজেন্টের পাল্লায় পড়ে অনেকটাই বোকা হয়ে যান। তাই আজকের ভিডিওটা তাদের জন্য, যাতে তারা নিজেরাই নিজেদের ভিসাটা চেক করে নিতে পারেন।
I didn't expect this cookie to be so much fun, Papa.
এই যে আজকে সকালবেলা উঠে দেখছেন রিচা Pasta করছে। ও নিজেই আজকে বললো যে আমি আজকে মামার পাপার জন্য cook করব।
What else do we need?
তো কি সেটা না Pasta, ও সমস্ত ভেজিটেবলগুলো নিজেই
Put some salt.
Salt?
Stir fry করছে আর তারপর এর সাথে Pasta
Yes.
A little bit or a lot?
add করে দেবে।
Little bit.
যাক, সকালের খাওয়াটার কোনো চিন্তা নেই, মেয়ের
How much spoon?
Little bit.
হাতে Pasta খাবো।
Like shake it. Okay?
রাত্রে দেখি কি করি।
Enough, enough. Mm.
Now stir?
Yes.
When I finish, what do I do?
You're going to eat.
Wait, you said this.
আপনাদের ভিসাটা যাচাই করার জন্য গুগলে গিয়ে New Zealand visa verification service search করবেন, যেটা নিউজিল্যান্ড ইমিগ্রেশনের ওয়েবসাইটে এই পেজটা খুলে যাবে। এবার আমরা এই লিঙ্কটাতে ক্লিক করলে পৌঁছে যাব Visa ভেরিফিকেশনের পেজটাতে। এই পেজটাতে গিয়ে আপনি নিচের দিকে নামলে দেখতে পাবেন এখানে এই Visa সার্ভিসটা কি সে সম্পর্কে লেখা আছে। The Visa verification service is an online inquiry system that enables user to verify the details of current New Zealand visa. The Visa verification service is provided through the Visaview system. মানে এটা Immigration নিউজিল্যান্ডের এটা একটা সার্ভিস যেখানে আপনারা আপনাদের Visa চেক করতে পারবেন। এবার এই পেজের উপরের দিকে গেলে দেখতে পাবেন লগ ইন বলে অপশান আছে। এখানে লগ ইনে ক্লিক করলে পরের পেজটা খুলে যাবে।
এখানে দেখবেন visa verification service, Visaview for employers, Visaview for educational providers, এইসব অপশানগুলো আছে, যেগুলো এমপ্লয়ারদের জন্য, কিছু এডুকেশনাল প্রোভাইডারদের জন্য। আপনারা যখন নিজেদের Visa নিজেরাই যাচাই করছেন তখন অবশ্যই Visa Verification সার্ভিসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাবেন লগ ইন উইথ রিয়েলমি বলছে। আপনাদের যেহেতু রিয়েলমির অ্যাকাউন্ট নেই, তাহলে আপনাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হলো রিয়েলমিতে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আর রিয়েলমির অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল। আপনাদের ইমেল অ্যাড্রেস লাগবে, ইউজার নেম আর পাসওয়ার্ড লাগবে, যেমন আপনারা ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলছেন সেরকমই। তো আপনাদের ইমেল অ্যাড্রেস দিলেন, আর সেখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যখন দেবেন সেটার মাথা রাখবেন, সেখানে upper case, lower case, numbers, কয়েকটা সিম্বল মিশিয়ে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি যেহেতু আমার রিয়েলমির অ্যাকাউন্ট আগেই আছে, সেই জন্য ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমি Visa Verification সার্ভিসের পেজটায় পৌঁছে গেলাম। কিন্তু এখানে দেখাচ্ছে নো অ্যাকাউন্ট, যেহেতু Immigration নিউজিল্যান্ডের এই ভিসা ভিউয়ের পেজে আমার কোনো অ্যাকাউন্ট নেই। এই দেখুন, প্রথম অপশানটা হচ্ছে এমপ্লয়ারদের জন্য, সেকেন্ড অপশানটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশনের জন্য, থার্ড অপশানটা হলো আমার, যেহেতু আমি নিজেই নিজের Visa যাচাই করছি। সেখানে ক্লিক করলে এখানে my account বলে এই অ্যাকাউন্টটা খুলে গেল। সেখানে first name, family name, personal phone number আর ইমেল অ্যাড্রেস দিয়ে এই ফর্মটা ফিল আপ করে দিলেন। যেমন আমি এখানে এক্সাম্পল হিসাবে একটা নাম, ফ্যামিলি নেম, তার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আর ইউজার টাইপ হিসাবে ফিল আপ করে দিয়ে দিলাম আপনাদের বোঝানোর জন্য। এবার সব ইনফরমেশানগুলো ভরা হয়ে গেছে। এবার আমি নেক্সট পেজে চলে গেলাম। এই নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে তার সাথে এগ্রি করে আপনি নেক্সট করে দেবেন। বাস, খুলে গেল আমাদের ভিসা ভিউয়ের আমার অ্যাকাউন্ট।
এই করতে করতে আমরা একেবারে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। মানে আপনাদের ভিসাটা আপনারা কি করে চেক করবেন, Work visa হোক, Visitor visa হোক, যে কোনো ধরনের Visa নিউজিল্যান্ডের কী করে চেক করবেন, সেটার একেবারে শেষ প্রান্তে আমরা এসে গেছি। এবার দেখুন, পেজের ঠিক বাঁ দিকেই Verify visa বলে যে অপশানটা আছে তার উপর ক্লিক করবেন। তার উপর ক্লিক করলেই Visa Verification ইনকোয়ারি বলে এই ফর্মটা খুলে যাবে। তার মধ্যে আপনাদের কাছে Visa সম্পর্কিত যাবতীয় যা তথ্য আছে, আপনার family name, passport number, passport nationality, date of birth, gender, আপনার Visa কবে থেকে স্টার্ট হচ্ছে সেই ইনফরমেশানগুলো ফিল করে দেবেন। আর লাস্টে অপশানটা ক্লিক করে চেক Visa করে দেবেন। বাস, এবার আপনার কাজ শেষ। আপনি এবার জানতে পারবেন আপনার ভিসাটা আসল নাকি নকল। এবার আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, নিউজিল্যান্ড Immigration এর ডেটাবেসে যা যা ইনফরমেশান আছে আপনার Visa সম্পর্কিত সেগুলো চলে আসবে। আপনি এখন জানতে পারবেন আপনার ভিসাটা আসল না নকল। এবার আমি আপনাদের দুটো উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেব যে কি করে বুঝবেন কোনো Visa আসল না নকল। প্রথম যে উদাহরণটা আমি দিচ্ছি সেটার মধ্যে দেখুন যে ইনফরমেশান দিয়েছিলাম তাতে চলে এসেছে এই ভিসাটা, মানে সমস্ত যাবতীয় যত রকম তথ্য আছে সেগুলো Visa সম্পর্কিত চলে এসছে, কবে আপনারা রিটার্ন করতে পারবেন, কবে আসতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে এটা একটা আসল Visa. আর পরের যে ভিসাটা দেওয়া হয়েছে, যে ডেটাবেসে যে তথ্যগুলো আমরা দিয়েছিলাম সেটা ওরা ডেটাবেস থেকে সার্চ করে দেখেছে এরকম কোনো ভিসাই নেই, মানে এরকম কোনো Visa ডেটাবেসের সাথে ম্যাচ করছে না, মানে এটা একটা নকল Visa. যাই হোক, আজকে রাত্রে আর রান্না সেরকম করলাম না, খুব মাথা ধরেছিল। আমরা সেরকম Takeaway আনি না, কিন্তু আজকে বহুদিন পর আমরা Takeaway আনলাম। অর্ডার দিয়েছি ল্যাম্ব ভুনা আর চিকেন দো পেঁয়াজা, আর দুটো নান ব্রেড ছিলই। বাস, রাত্রের খাওয়াটা শর্টেড। আর শুধু রাত্রের না, সন্ধ্যের খাওয়াটাও শর্টেড, কারণ তার সাথে একটা স্টার্টারও দিয়েছে, সামোসা, পেঁয়াজি আর স্প্রিং রোলও ছিল। বাস, সন্ধেবেলা আমরা টুকটাক কিছু খাই, তো সন্ধেবেলাও কোনো চিন্তা নেই, এটাতেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ব্লগটার মাধ্যমে আপনাদের সামান্য হলেও উপকার হলো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও পেতে চোখ রাখুন আমার চ্যানেল Riya's Mirror নিউজিল্যান্ডে।